এক ধরনের পিউরি থেকেই দুই ধরনের আমসত্ত্ব তৈরির দারুণ একটা টেকনিক আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। একটা পিউরি থেকেই ঝাল অথবা মিষ্টি দুই ধরনের আমসত্ত্বই আপনারা তৈরি করে নিতে পারবেন। আর এর জন্য লাগছে 1 কেজি আম। আমি এখানে 1 কেজি আম নিয়েছি, আপনারা চাইলে এর পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এই আমগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। দেন একটা পিলারের সাহায্যে এগুলোকে এর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আমি সবগুলো আমের খোসাই এভাবে ছাড়িয়ে নেব। আমের খোসাটা ছাড়িয়ে নেওয়া মোটামুটি হয়ে গেছে। এই যে এখন এই আমগুলোকে পরিষ্কার পানি দিয়ে আরও একবার ধুয়ে নিচ্ছি। কেটে নেওয়ার পর এই আমগুলো আর ধুয়ে নেব না, সেই জন্য এ পর্যায়ে একবার খুব ভালোভাবে আমি ধুয়ে নিচ্ছি আমগুলো। আমগুলো ধুয়ে নেওয়া শেষ। এখন আমি এই আমটাকে কিউব করে, ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি। এর বীজটা কিন্তু খুব একটা পুরো হয় নাই, দেখে বুঝতে পারছেন। তো এইভাবে করে আমি একটা ছুরির সাহায্যে ছোট ছোট স্লাইস করে তারপরে এভাবে কিউব করে কেটে নিচ্ছি। আর সবগুলো আমকেই আমি এইভাবে কেটে নেব। আজকে আমি একটা পিউরি তৈরি করব, সেখান থেকেই আমি দুই ধরনের টেস্টের একটা আমসত্ত্ব তৈরি করে আপনাদেরকে দেখাবো। আশা করছি আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। তো সবগুলো আম কিউব করে কেটে নেওয়া শেষ। এখন আমি এগুলোকে একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি আর এর সাথে এখন অ্যাড করে দিচ্ছি পানি। আমি এখানে 1 কেজি আম কিউব করে কেটে নিয়েছি আর এর সাথে অ্যাড করে দিচ্ছি 1 কাপ এবং হাফ কাপ, অর্থাৎ 1.5 কাপ পরিমাণ পানি আমি দিয়ে দিলাম। দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটাকে হাইয়ে রেখে আমি এই আমগুলোকে সেদ্ধ করে নেব। যখন আমে বলক আসবে, অর্থাৎ পানিটা ফুটে উঠবে, সে পর্যায়ে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এই আমগুলোকে 15 থেকে 20 মিনিটের মতো আমি সেদ্ধ করে নেব। 15 থেকে 20 মিনিটের মধ্যে দেখবেন যে আমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর চুলার আঁচটাকে যদি বাড়িয়ে রাখা হয় তাহলে পানিটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে, এতে করে আমসত্ত্ব তৈরি করাটা অনেকটাই টাফ হয়ে যাবে। তো চেষ্টা করবেন চুলার আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখে আমগুলোকে সেদ্ধ করে নিতে। এই যে আমগুলো মোটামুটি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমটাকে একটু নামিয়ে আমি এই যে স্ট্রেনারে করে এইভাবে ছেঁকে নিচ্ছি। আপনারা যে কোনো ছাঁকনির সাহায্যে এই কাজটা করে নিতে পারেন।
তবে চেষ্টা করবেন অবশ্যই আমগুলোকে ছেঁকে নেওয়ার। ছেঁকে নেওয়া ছাড়া কিন্তু আমসত্ত্বটা খুব ভালোভাবে তৈরি করা যাবে না। এই যে আমের ভেতরে যে বীজটা ছিল, বীজের যে শক্ত অংশটা, সেটা এখন এভাবে করে ছেঁকে আমি ফেলে দিচ্ছি আর পিউরিটা নিয়ে নিচ্ছি। এভাবে করে সবগুলো আমের পিউরি আমি বের করে নিয়েছি। দেন এই পিউরিটাকে চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি আর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এগুলো জাল করে নিচ্ছি। যেহেতু এই পিউরিটা অনেকটাই ঘন, তাই এগুলোকে কিন্তু চুলার যখন জ্বালিয়ে দেওয়া হবে সে পর্যায় থেকেই নাড়তে থাকতে হবে। নাড়াচাড়া একদম বন্ধ করে রাখা যাবে না, তাহলে কিন্তু নিচে লেগে যাবে আর এতে করে একটা তিতা স্বাদ এসে যাবে আর আমসত্ত্বটা কিন্তু খেতে ভালো লাগবে না। তাই চেষ্টা করবেন অনবরত নাড়াচাড়ার মাধ্যমে এই আমসত্ত্বটাকে রেডি করে নেওয়ার। যে পর্যায়ে পিউরিটা ফুটে উঠবে সে পর্যায়ে এখানে অ্যাড করে দিলাম 1 কাপ পরিমাণ চিনি। এইখানে আপনারা চাইলে গুঁড়ো অ্যাড করে দিতে পারেন। চিনিটা খুব ভালোভাবে গলে গেলে এখানে অ্যাড করে দিচ্ছি 1/4 টিস্পুন বিট লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো রেগুলার লবণ, 1 পিস দারুচিনি, 2টা ছোটো এলাচ আর দিয়ে দিলাম হাফ তেজপাতা। দিয়ে সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে অ্যাড করে দিয়েছি 2 থেকে 3 ড্রপ গ্রিন ফ্রুট কালার। আপনারা চাইলে এই ফ্রুট কালারটা অ্যাড করতে পারেন অথবা স্কিপ করে যেতে পারেন। আর অ্যাড করে দিয়েছি 1/4 স্পুন জিরার গুঁড়া। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই যে এগুলো ফুটতে থাকছে, এই পর্যায়ে কিন্তু অনেকটাই ফুটতে থাকবে, অনেক ঘন হয়ে গেছে। মোটামুটি আমসত্ত্বটা তৈরির জন্য এই পিউরিটা রেডি হয়ে গেছে। এখন আমি এই চুলাটা বন্ধ করে দিচ্ছি। আর কালারটাও দেখেন অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আর এর মাঝে আমি একটা ট্রেতে এইভাবে করে তেল ব্রাশ করে রেখেছি। এর মধ্যে আমি এই পিউরিটা রেডি করে রেখেছি সেটার অর্ধেকটা দিয়ে দিচ্ছি আর বাকি অর্ধেকটা একটু স্পাইসি করার জন্য এর সাথে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো পাঁচফোড়নের গুঁড়া। এগুলোকে খুব ভালোভাবে একটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আর জাল করার কোনো প্রয়োজন নাই। মিষ্টি আমসত্ত্বটা একপাশে রেখে দিয়েছি এভাবে ছড়িয়ে, আর একপাশে আমি যে স্পাইসি আমসত্ত্বটা তৈরি করব সেটার পিউরিটা দিয়ে দিলাম। দিয়ে স্প্যাচুলার সাহায্যে এইভাবে করে ছড়িয়ে দিচ্ছি।
আমসত্ত্বটা যদি একটু পাতলা করে দেওয়া হয় তাহলে দেখবেন যে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। এগুলোকে ট্রের মধ্যে খুব ভালোভাবে ছড়িয়ে এখন আমি রোদে দিয়ে দিচ্ছি। দেখেন রোদে দেওয়ার পর মাশাআল্লাহ এত সুন্দর একটা কালার এসেছে। আমি এই আমসত্ত্বটাকে 2 দিন রোদে রেখেছিলাম, তবে রোদ যদি বেশি থাকে সেক্ষেত্রে একদিনের রোদেও খুব ভালোভাবে উঠে আসবে। যেহেতু নিচে তেল ব্রাশ করা ছিল তাই এটা খুব ভালোভাবে উঠে এসেছে। এই যে এটা কিন্তু অনেকটাই পাতলা হয়েছে আর স্পাইসি আমসত্ত্বটা একটু মোটা হয়েছে। দেখা যাক এটা কি হয়। এই যে দেখেন এটাও কিন্তু খুব ভালোভাবে উঠে এসেছে। তো এগুলোকে কেটে এখন আপনারা ইচ্ছা মতো সার্ভ করে নিতে পারেন। এই যে আমি এভাবে কেটে নিয়েছি। এই যে দেখেন কতটা পাতলা হয়েছে। আর এই যে স্পাইসি আমসত্ত্বটা একটু ঝাল ঝাল যেটা, সেটা কিন্তু অনেকটাই মোটা হয়েছে। তারপরে কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে আর খেতেও মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছে। আপনারা অবশ্যই বাসায় একবার এভাবে ট্রাই করবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।